বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. Pangas মাছ নিয়ে বলার কিছুই নেই, আমাদের দামের নাগালে সবচেয়ে সহজলভ্য মাছ এইটাই। তবে গতানুগতিক পাংগাস মাছ ভাজা ভুনা খেতে খেতে বোর হয়ে গেলে চাইলে এই সস্তা এবং সাধারণ মাছ দিয়েও অসাধারণ একটি রেসিপি বানিয়ে ফেলা যায়। আর তাই আজকে আপনাদের তৈরি করে দেখাবো পাংগাস মাছ দিয়ে তৈরি অসম্ভব মজাদার একটি কাবাব রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। একটা প্যানে তিন পিস মাছ নিয়েছি, সাথে দিব দুই কাপ পানি, দুই স্লাইস লেবু, কয়েকটা লেবুর পাতা, এতে করে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসবে। সাথে দিব হাফ চা চামচ লবণ। এখন সমস্ত কিছু একসাথে একটু মিশিয়ে নিতে হবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। দেখুন এর মধ্যে বলক চলে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে সাত আট মিনিট রান্না করে নিতে হবে। প্রায় আট মিনিট রান্না করে নেওয়ার পর মাছগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন তুলে নিয়ে ঠান্ডা করে নিব। মাছগুলোকে বেছে নিতে হবে এবং এর সাইডের স্কিনটা আলাদা করে নিতে হবে। এবারে হাত দিয়ে মাছগুলোকে ম্যাশ করে নিতে হবে। এখানে চারটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এবার একটা আলু ঘুটুনির সাহায্যে একদম মিহি করে ম্যাশ করে নিতে হবে। এরপর বেছে রাখা মাছ এর মধ্যে দিয়ে দিতে হবে। সাথে দিব দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ ধনে পাতা কুচি, এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ কাবাব মশলা, এক চা চামচ গার্লিক পাউডার, এক চা চামচ জিঞ্জার পাউডার, এক চা চামচ লবণ, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ ব্রেড ক্রামস এবং একটা ডিম। এবারে সমস্ত কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। দেখুন এই টেক্সচারটা এরকম হয়েছে।
এবারে এই মিশ্রণ থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে কাবাবের শেপ দিয়ে তৈরি করে নিতে হবে। এইভাবে সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। এখন সরাসরি চুলায় ভাজতে চলে যাব। এবারে একটা করে কাবাব নিয়ে তেলের মধ্যে সাবধানে ছেড়ে দিতে হবে। চুলায় প্রথমেই একটা প্যান বসিয়ে ভাজার জন্য তেল দিয়ে মিডিয়াম হিটে গরম করে রেখেছিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখেই কাবাবগুলো ভেজে নিতে হবে। এক পাশ হালকা লালচে কালার হলে ফ্লিপ করে দিতে হবে। তারপর উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। কাবাবগুলোর ওপরে খুব সুন্দর কালার চলে এসেছে। কাবাবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে তুলে নিয়ে পরিবেশন করে নেব। তো ভিউয়ার্স, দেখলেন তো সাধারণ মাছ দিয়েই তৈরি করে নিলাম অসাধারণ রেসিপি মাছের কাবাব। আর এই টেস্ট আপনারা তৈরি করে খেলেই বুঝতে পারবেন। মাঝে মধ্যে পাঙ্গাস মাছ দিয়ে এই ধরনের রেসিপি আপনারাও বানিয়ে খেতে পারেন। আজকের রেসিপি সম্পর্কিত আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দেওয়ার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।